ভাদ্র মাস বলে কথা, ভাদ্র মাসে কি আর তালের পিঠা না খেলে চলে? তো আপনারা কে কে এই ভাদ্র মাসে তালের পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে আমি ঢাকা সাভার থেকে হাজির হয়ে গেলাম। আর আপনারা কোথা থেকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে শুক্রবারের দিন আমার মেয়ে বলতেছে, আম্মু আমি হচ্ছে তালের পিঠা খাবো। আসলে তাল আমার পছন্দ না, তারপরে মেয়ের মেয়ের পছন্দ কি করব, এই জন্য তালের পিঠা বানাইতে চলে আসলাম। ওর বাবা বাজার থেকে একটা সুন্দর তাল নিয়ে এসছে, আমি সাথে সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ তালের কালারটা আর শাড়ির কালারটা দেখেন একদম এক না, অনেক সুন্দর লাগতেছিল। আর আমি একটু খাইয়ে দেখছিলাম, তিতা লাগতেছিল। আসলে আমি তাল খাইতে পারি না, আমার মেয়ে খাচ্ছিল, ওর পছন্দ। আসলে ভাবছিলাম মনে হয় তালের পিঠাটা তিতা হবে, পরে যখন বানাইছি তখন অনেক ভালো লাগছে। আপনারাও যদি এরকম করে বানাই খান তাহলে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ওই যে দেখেন আমার ছোট্ট একটা কাঁচের জারে মাছগুলো বেড়াচ্ছিল। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে একদম আমি শাড়ি পরে আমার অবস্থা একদম ভয়ানক। আর এখানে আমি তাল ঘষতে ঘষতে দেখেন তালের ওই যে হাতে যে ছাঁকনিটা ছিল ওইটাও ফেটে গেছে। যাই হোক, তালের পিঠা বানাবো তো একটু তো কষ্ট করতেই হবে, তাই না? খাইতে তো অনেক মজা। ভাদ্র মাস বলে কথা, ভাদ্র মাসের শেষ আর দুই দিন আছে মাত্র। এই যে দেখেন একটা তালে তিনটা আটি ছিল, আমি তিলটাই বার করে এই যে সুন্দর রস বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আসলে তালের পিঠা যতটা সুন্দর খেতে, বানাইতে কিন্তু অনেক কষ্ট লাগে। যারা তালের পিঠা বানায় তারাই বোঝে কতটা কষ্ট হয়। আর এখানে আমি চামচ দিয়ে দিচ্ছিলাম, পরে হচ্ছে না, পরে আবার হাত দিয়ে দিলাম, কেউ কিছু আবার মনে করিয়েন না। আর এই যে দেখেন একটা পাতিলের মধ্যে আমি ওড়না দিয়ে তারপর তালের রসটা ঢেকে ছেঁকে দিয়ে দিলাম। আপনারা ভাববেন হয়তো বা এটা আবার কি করার জন্য, আসলে এইরকম করে তারপর হচ্ছে যখন আপনারা ওড়নাটা এরকম করে বেঁধে উঁচা করবেন, এই যে দেখেন সাদা সাদা এগুলো পানি, এগুলো হচ্ছে তিতা পানি। তালের রসের একটা তিতা থাকে, সেই তিতাটা বের করে নিলাম আমি। তারপর তালের রসগুলো আবারও বাটিতে ঢেলে নিয়ে এখানে আমি পিঠা বানানোর জন্য প্রসেস করতে আসছি। এখানে একটু চালের গুঁড়ি আর চিনি মিক্স করে নিচ্ছিলাম। আসলে আমার মারা তো সবসময় পিঠা বানাইতেও দেখি রাত্রেবেলা তাল গোলায় এরকম করে রাখতো, সারা রাত সুন্দর করে একটা ডো হইতো অনেক সুন্দর। ওইটা দিয়ে সকালে কলা পাতায় করে অল্প আছে অল্প একটু তেল দিয়ে তারপর মাটির চুলায় পিঠা বানাতো। আসলে ওই আগের দিন তো আর নাই, এখানে মাটির চুলা কই পাবো আর সারা রাতও বা কেমনে রাখবো, এই জন্য আমি তাল বড়ি বানাই নিলাম সাত সাত। এই যে দেখেন চালের গুঁড়াটা আজকেই ভেঙে নিয়ে আসছে ওর বাবা, তালের গুঁড়ি আসলে আমার শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি হাত দিয়ে এরকম করে সুন্দর একটা ডো বানাই নিলাম। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ভালোবাসা দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি চুলায় যে কড়াই দিয়েছি, কেউ আবার কড়াইটা দেখে ভয় পাইয়েন না। আসলে এই পিঠাই আমি এই পিঠাগুলা যত রকমের তেলের পিঠা আছে সব পিঠাই আমি এই কড়াইয়ে বানাই। এই কড়াইটা আমার অনেক দিনের। যাই হোক, একটা আমি দিয়ে দেখছিলাম, ভাবছিলাম হয়তো বা পিঠাটা হবে না, তবে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে। আর আমার ছেলে মেয়ে তো অপেক্ষা আর শেষ হচ্ছে না, মানে বলতেছে কতক্ষণে হবে, কত তাড়াতাড়ি দাও আম্মু। এই যে আমি একটা ওঠায় নেওয়ার পর তারপর সবগুলাই দিয়ে দিলাম। আসলে পিঠাটা খাইতে অনেক মজা হয়েছিল। আপনারা যারা এখনও তালের পিঠা খান নাই তারা অবশ্যই বানাইয়ে খাবেন, আর যদি না হয় তাহলে আমার বাসায় চলে আসবেন, আমি বানাইয়ে খাওয়াবো ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি অবশ্যই কিন্তু কন্টিনিউ দেখবেন। আসলে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট করতে হয়, আর আপনারা হচ্ছে দুই সেকেন্ড নাই দেখে যদি কমেন্ট করেন তাহলে কেমন করে হয় বলেন তো। যারা ভিডিও বানায় তারাই বোঝে কতটা কষ্ট হয়। এই যে দেখেন আমি একটা একটা করে পিঠাগুলো নিচ্ছিলাম। এই পিঠাগুলো আমি একটু চেপে চেপে উঠাইতেছিলাম, কারণ তেল ছিল অনেক। কয়েকটা বানাই নিয়েছি অলরেডি, আমার ছেলে মেয়ে খাইতেছিল। আর এখানে কয়েকটা হইলেই হয়ে যাবে আমার পিঠাটা। তো আমার পিঠাটা বানানো কেমন হইলো, পুরো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।